ইতিমধ্যে বাংলার বিভিন্ন এলাকাতে পূর্বাভাস মতোই কিন্তু মরুভূমির মতো শুকনো গরম শুরু হয়ে গেছে। রাতে আর তার সাথে সকালের দিকে কিন্তু বেশ খানিকটা ভ্যাবসা গরমের দাপটও লক্ষ্য করা যাচ্ছে। আগামী কয়েকটা দিনে পরিস্থিতি অত্যন্ত খারাপ হওয়ার আশঙ্কা, যেটাকে আমরা এই মুহূর্তে সাধারণ তাপপ্রবাহ হিসেবে ধরছি, সেটা কিন্তু আর মাত্র 48 ঘন্টা পরেই তীব্র বা মারাত্মক তাপপ্রবাহের পর্যায়ে চলে যেতে চলেছে। আজকের এই পূর্বাভাসে জানাবো যে দক্ষিণবঙ্গের কোন কোন জেলা এই মারাত্মক তাপপ্রবাহের মধ্যে আসতে চলেছে, তার সাথে অন্যান্য এলাকাগুলিতে তাপপ্রবাহের তীব্রতা কেমন থাকবে, কোন কোন এলাকাতে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এই সমস্ত কিছু থাকছে আজকের এই পূর্বাভাসে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Weather update আর আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। আজ হলো এপ্রিলের 18 তারিখ, বৃহস্পতিবার, সাল 2024। ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল 9টা বাজে। এই সময় কিন্তু শহর কলকাতার তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করছে। ফিলস লাইক টেম্পারেচার কিন্তু এই মুহূর্তে 45 ডিগ্রি সেলসিয়াস। তার সাথে বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ কিন্তু মোটামুটি এই মুহূর্তে 45 থেকে 50-এর মধ্যে ঘোরাফেরা করছে। এই পরিস্থিতিতে শহর কলকাতাতে কিন্তু ধীরে ধীরে বেলা বাড়তেই আর্দ্রতার প্রভাব একটু একটু করে কমতে শুরু করবে। উত্তর পশ্চিম দিক থেকে বা পশ্চিম দিক থেকে বয়ে আসা শুকনো হাওয়ার প্রভাব টের পাওয়া যাবে। ধাপে ধাপে তাপমাত্রা বাড়তে থাকবে। আজ কিন্তু শহর কলকাতাতে দুপুরের দিকে সর্বোচ্চ তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে রেকর্ড করা যেতে পারে। এই মুহূর্তে বিভিন্ন এলাকাতে কিন্তু ঝড় বৃষ্টি চলছে। কোথায় কোথায় ঝড় বৃষ্টি চলছে? বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের কিছু এলাকা, মূলত কুতুবদিয়া যে দ্বীপ রয়েছে সেই এলাকা এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি বা কালবৈশাখী চলছে। এই ঝড় বৃষ্টি পরবর্তী সময়ে মহেশখালী এবং পার্শ্ববর্তী এলাকার দিকে প্রভাব দেখালেও দেখাতে পারে। এর সাথে কিন্তু বরিশাল বিভাগের সমুদ্র তীরবর্তী যে এলাকাগুলো রয়েছে, বরগুনা, পিরোজপুর, পটুয়াখালী, ভোলা, এই জেলাগুলোর সমুদ্র তীরবর্তী এলাকাতে নতুন করে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে দেখা যাচ্ছে। তা কিন্তু ধীরে ধীরে পশ্চিম থেকে পূর্ব দিকে এগিয়ে চলেছে। ফলে এর পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকা যেরকম সন্দ্বীপ, হাতিয়া, নোয়াখালী এবং পার্শ্ববর্তী আরও যে বিভিন্ন এলাকা রয়েছে, রাঙামাটি, চট্টগ্রাম বন্দর, এই এলাকাগুলোতে পরবর্তী সময়ে আবারও ঝড় বৃষ্টি আছড়ে পড়তে পারে। এই মুহূর্তে কি হচ্ছে, বঙ্গোপসাগরের যে অ্যান্টিসাইক্লোনটি সেটা বেশ খানিকটা দক্ষিণ দিকে নেমে গেছে এবং এর প্রভাব ওড়িশা, পশ্চিমবঙ্গের দিকে অনেকটা কমে গেছে এবং এর কিছুটা প্রভাব বাংলাদেশের দক্ষিণ পূর্ব প্রান্তের যে এলাকাগুলো রয়েছে, অর্থাৎ চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা, তার সাথে ভারতের ত্রিপুরা এবং পার্শ্ববর্তী এলাকার দিকে রয়েছে। এদিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া কিন্তু এদিকে চলে যাচ্ছে। আর এই আর্দ্রতাপূর্ণ হাওয়ার জন্যই কিন্তু বাংলাদেশের পূর্ব প্রান্তের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরা, আসামের শিলচর এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে এখনও পর্যন্ত হিট ওয়েভ বা তাপপ্রবাহ কিন্তু থাবা বসাতে পারেনি। তাই আশা করছি যে আজ ত্রিপুরা, তার সাথে বাংলাদেশের সিলেট বিভাগ, আসামের শিলচর, সেই সাথে চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা, বরিশাল বিভাগের বিভিন্ন এলাকা, পার্শ্ববর্তী ঢাকা বিভাগের দক্ষিণ এবং দক্ষিণ পূর্বাঞ্চলের যে এলাকাগুলো রয়েছে, মুন্সিগঞ্জ এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোর দিকে এবং তার সাথে রাজধানী ঢাকাতেও আজ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলেও হতে পারে। এই ধরনের পরিস্থিতি কিন্তু আজ থাকছে। ত্রিপুরা এবং চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা, সিলেট বিভাগ, আসামের শিলচর, এই বেল্টটাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখীর সম্ভাবনা আবারও নতুন করে তৈরি হতে পারে আজ দিনের পরবর্তী সময়ে। তাই এই এলাকার বাসিন্দাদের কিন্তু যথেষ্ট সতর্ক, সাবধান এবং সজাগ থাকতে পরামর্শ দেব। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সঙ্গে শিলাবৃষ্টি এবং তার সাথে কোথাও কোথাও প্রবল বজ্রপাত এই এলাকাগুলোতে লক্ষ্য করা যেতে পারে। আসামের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, এখানেও কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ খানিকটা ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে যে পশ্চিমী ঝঞ্ঝার কারণে এখানে ঝড় বৃষ্টি হচ্ছিল আসামের বিভিন্ন এলাকা, অরুণাচলের বিভিন্ন এলাকা, সেই পশ্চিমী ঝঞ্ঝা দক্ষিণ পূর্ব চীনের দিকে অনেকটাই এগিয়ে গেছে। নতুন করে যে পশ্চিমী ঝঞ্ঝাটি এই মুহূর্তে পাহাড়ের দিকে আসার সম্ভাবনা তৈরি হচ্ছে, সেই পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তে আফগানিস্তানের উপরে রয়েছে। আগামী 24 ঘন্টার মধ্যে কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝা জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচলের বিভিন্ন এলাকাতে প্রভাব দেখাতে শুরু করবে। আগামীকাল দুপুরের দিকে কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে একটা ঘূর্ণাবর্ত পাঞ্জাব এবং সংলগ্ন এলাকাতে অবস্থান করতে পারে। এখানে ঘূর্ণাবর্ত অবস্থান করলে কি হবে, তুলনামূলক খানিকটা পাহাড়ের দিক থেকে যে হাওয়া নামছে এবং উত্তর পাকিস্তানের দিক থেকে যে হাওয়া নামছে, সেই হাওয়া উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড হয়ে পশ্চিমবঙ্গ এবং পার্শ্ববর্তী বাংলাদেশের পশ্চিমাঞ্চলের দিকে, ওড়িশার দিকে প্রবেশ করছে। অর্থাৎ এই হাওয়ার যেটা আমরা পশ্চিমবঙ্গের লুয়ের আকারে আসতে দেখছি, সেই হাওয়ার উৎসস্থল কিন্তু উত্তর পাকিস্তান, পাঞ্জাব, তার সাথে হিমাচল প্রদেশ এবং পার্শ্ববর্তী এলাকা। এবং এই হাওয়া যখন পূর্ব ভারতের দিকে আসছে, বিস্তীর্ণ স্থলভাগের উপর দিয়ে আসার সময় কিন্তু সেটা স্বাভাবিকভাবেই গরম হয়ে যাচ্ছে। আগামীকাল যেহেতু পাঞ্জাবের উপরে ঘূর্ণাবর্তটি অবস্থান করবে, এই হাওয়া কিন্তু আর পূর্ব ভারতের দিকে আসতে পারবে না এবং এই হাওয়া কিন্তু পাঞ্জাবের উপরেই রোটেট করতে থাকবে এবং সার্কুলেশনের আকারে ঘুরতে থাকবে। তখন কি হবে, গুজরাট, দক্ষিণ পাকিস্তান, রাজস্থান, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ এই এলাকার দিক থেকে লাগাতার গরম হাওয়া কিন্তু ধীরে ধীরে উত্তর পূর্ব দিকে ঢুকতে থাকবে এবং তারপর কিন্তু সেটা খানিকটা কার্ভ করে আবার দক্ষিণ পূর্ব দিকে নামতে থাকবে। অর্থাৎ গুজরাট, দক্ষিণ পাকিস্তান, রাজস্থান এই এলাকাটার দিক থেকে একেবারে সরাসরি গরম হাওয়া কিন্তু পূর্ব ভারতের দিকে ঢুকে পড়বে। আর এই সময়টাতে কি হচ্ছিল, বিগত বেশ কয়েকদিন ধরে যেটা দেখা যাচ্ছিল যে উত্তর পশ্চিম দিক থেকে যে হাওয়া নামছিল সেটা কিন্তু অপেক্ষাকৃত অনেকটাই ঠান্ডা, তবে পূর্ব ভারতের দিকে যেতে যেতে লাগাতার সূর্যের উত্তাপের জন্য সেই হাওয়া গরম হয়ে যাচ্ছিল। এখন কি হবে, আগামীকাল থেকে যে হাওয়া ধীরে ধীরে পূর্ব ভারতের দিকে অর্থাৎ ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা, পশ্চিমবঙ্গের দিকে ঢুকতে শুরু করবে, সেই হাওয়া কিন্তু স্বাভাবিকভাবেই মানে শুরু থেকেই অর্থাৎ অরিজিন বা উৎসস্থল থেকেই কিন্তু সেটা একেবারে গরম চরিত্রের হাওয়া এবং সেই হাওয়া কিন্তু যত পূর্ব ভারতের দিকে এগোবে তত কিন্তু আরও বেশি গরম হবে, কারণ মধ্য ভারতের কোথাও কিন্তু কোনো রকম অ্যাক্টিভিটি হতে দেখা যাবে না এবং সেই হাওয়া কিন্তু খানিকটা রিকার্ভ করে উত্তরপ্রদেশের উপর দিয়ে নামবে। এই এলাকাগুলোতেও কোনো রকম অ্যাক্টিভিটি হওয়ার সম্ভাবনা নেই, ফলে সেই হাওয়া কিন্তু আগামীকাল দুপুরের দিক থেকেই প্রভাব দেখাতে শুরু করবে। আগামীকালকের তুলনায় আগামী পরশু দিন অর্থাৎ এপ্রিলের 20 তারিখ তাপমাত্রা আরও অনেকটা বাড়বে।
আজকে যে তাপমাত্রা বিভিন্ন এলাকায় 40 থেকে 42 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করতে পারে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে, সেই তাপমাত্রা কিন্তু আগামী পরশুদিন আরও এক ধাক্কায় মোটামুটি 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। আশঙ্কা করছি যে আজকে শহর কলকাতার তাপমাত্রা যেখানে 39 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার সম্ভাবনা, সেটা কিন্তু আগামীকাল 40-এ পৌঁছাতে পারে। আগামী পরশুদিন অর্থাৎ এপ্রিলের 20 তারিখ নাগাদ সেটা কিন্তু 41 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে উঠে যাওয়ার জোরদার সম্ভাবনা। শহর কলকাতার ক্ষেত্রে এই পরিস্থিতি তৈরি হতে পারে। বাকি জেলাগুলোর অবস্থা আরও শোচনীয় হওয়ার আশঙ্কা। আজকে কি হতে পারে পশ্চিমের বিভিন্ন জেলা যেরকম পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, সেই সাথে পূর্ব বর্ধমানের বিভিন্ন এলাকা, অন্যদিকে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, কিছুটা পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পার্শ্ববর্তী বেশ কিছু এলাকা, এই এলাকাটাতে কিন্তু আজ হিট ওয়েভ বা তাপপ্রবাহ চলবে। তবে একেবারে মারাত্মক তাপপ্রবাহ যেটা আমরা বুঝি সেটা কিন্তু আরও তৈরি হতে সময় নেবে, 24 বা 48 ঘন্টা সময় নেবে। এবং সেক্ষেত্রে আশঙ্কা করছি যে আজকেও কিন্তু এই এলাকাগুলোতে তাপমাত্রা মোটামুটি 40 থেকে 42 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতেও মোটামুটি 39 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস বা তার আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। আগামীকাল 1 ডিগ্রি করে তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা এবং আগামী পরশু দিন অর্থাৎ এপ্রিলের 20 তারিখে গিয়ে পশ্চিমাঞ্চলের এই সমস্ত জেলাতে অর্থাৎ বীরভূম, মুর্শিদাবাদ, সেই সাথে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু মোটামুটি 42 থেকে 44 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরার জোরালো আশঙ্কা রয়েছে। আগামী পরশু দিন থেকে এই পরিস্থিতি শুরু হতে পারে। পরবর্তীতে মোটামুটি 3 থেকে 4 দিন এই একই পরিস্থিতি থাকার আশঙ্কা। কারণ এই সময় কি হবে, যে হাওয়া আমরা রিকার্ভ করে ঢুকতে দেখব সেই হাওয়া কিন্তু সরাসরি সোজা একেবারে সোজা পশ্চিম থেকে পূর্ব দিকে এগোতে থাকবে এবং অসম্ভব রকমের এই গরম হাওয়ার দাপটে কিন্তু ওড়িশা, ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকাতে যেভাবে তাপমাত্রা বাড়বে সেই একইভাবে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেও তাপমাত্রা বাড়বে। বলা বাহুল্য যে পরবর্তী 3-4 দিনে অর্থাৎ এপ্রিলের 20 থেকে মোটামুটি 23 তারিখ পর্যন্ত এই সময়টাতে কি হতে পারে, দক্ষিণবঙ্গের উপরে বিভিন্ন জায়গাতে হিট ট্র্যাপ বা হিট পকেট তৈরি হতে পারে। তার কারণ হলো বঙ্গোপসাগরের দিক থেকে খানিকটা হলেও আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢুকবে। দক্ষিণবঙ্গের সমুদ্র তীরবর্তী এলাকাগুলো অর্থাৎ দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পার্শ্ববর্তী পূর্ব মেদিনীপুরের একাংশে এই আর্দ্রতাপূর্ণ হাওয়ার প্রভাব থাকবে এবং যেখানে যেখানে এই আর্দ্রতাপূর্ণ হাওয়ার প্রভাব থাকবে সেখানে তাপমাত্রা সামান্য একটু কম থাকলেও তার পার্শ্ববর্তী এলাকা অর্থাৎ তার পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকের যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলোতে কিন্তু যে অতিরিক্ত তাপ বা হিট এসে জড়ো হবে, আর্দ্রতাকে টপকে সেই হাওয়া আর কিন্তু মোটামুটি পশ্চিম বা পশ্চিম থেকে পূর্ব দিকে এগিয়ে যেতে পারবে না এবং সেই হাওয়া লাগাতার সেই জায়গাগুলোতে জমা হবে এবং হিট ট্র্যাপ তৈরি হওয়ার আশঙ্কা। বিভিন্ন এলাকাতে হিট ট্র্যাপ তৈরি হতে পারে এপ্রিলের 20 থেকে 23 তারিখের মধ্যে। কোন কোন জায়গা এবার একটু জানিয়ে দিচ্ছি। মুর্শিদাবাদ জেলার একটা বড় এলাকা জুড়ে কিন্তু হিট ট্র্যাপ তৈরি হতে পারে, যার মধ্যে বেলডাঙ্গা, মুর্শিদাবাদ শহর, সেই সাথে বহরমপুর, অন্যদিকে এর পাশাপাশি নওদা জেলা এবং তার আশেপাশের যে এলাকাগুলো রয়েছে এই এলাকাগুলোতে কিন্তু হিট ট্র্যাপ তৈরি হওয়ার জোরালো আশঙ্কা। এখানে কিন্তু 43 থেকে 44 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এই সময় তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। বীরভূম জেলার বিভিন্ন এলাকাতেও কিন্তু এই সময় মারাত্মক পরিস্থিতি হতে পারে। এখানেও মোটামুটি 41 থেকে 43 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন এলাকা, পানাগড়, সেই সাথে আশেপাশের যে এলাকাগুলো রয়েছে এখানেও কিন্তু হিট ট্র্যাপ তৈরি হতে পারে। মোটামুটি 41 থেকে 44 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এখানেও তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন এলাকা, বর্ধমান সদর শহর, গলসি এবং পার্শ্ববর্তী আউসগ্রাম, কাটোয়া, এই সমস্ত এলাকাগুলোতেও কিন্তু হিট ট্র্যাপ তৈরি হওয়ার আশঙ্কা। 41 থেকে 43 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এখানেও কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। আশঙ্কা করছি যে এখানে কিন্তু কোথাও কোথাও 42-43 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেও কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করবে এই সময়। এর পাশাপাশি বাঁকুড়া জেলাতে পরিস্থিতি অত্যন্ত শোচনীয় হতে পারে। শুধুমাত্র বাঁকুড়া নয়, বাঁকুড়া পাশাপাশি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুরের একাংশ, পশ্চিম মেদিনীপুর, লাগোয়া পূর্ব মেদিনীপুরের যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলো, এখানেও কিন্তু এই সময় পরিস্থিতি অত্যন্ত শোচনীয় হতে পারে। 42 থেকে 44 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। কোথাও কোথাও 43 থেকে 44 ডিগ্রি সেলসিয়াস বা এর বেশিও কিন্তু উঠে যাওয়ার আশঙ্কা তৈরি হতেও পারে এই সময়টাতে। এই এলাকাগুলোতে কিন্তু বাসিন্দাদের যথেষ্ট সতর্ক এবং সাবধান থাকতে পরামর্শ দেব। পুরুলিয়ার বেশ কিছু এলাকাতেও কিন্তু এই সময় হিট ট্র্যাপ তৈরি হওয়ার আশঙ্কা। 41 থেকে 43 বা 44 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এখানেও তাপমাত্রা কোথাও কোথাও ঘোরাফেরা করতে পারে। আপাতত এই জেলাগুলোতে হিট ট্র্যাপ তৈরি হওয়ার সম্ভাবনা এবং ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর, সেই সাথে আইএমডি বা ভারতীয় আবহাওয়া অধিদপ্তর কিন্তু ইতিমধ্যেই সতর্কবার্তা জারি করেছে। আগামী পরশুদিন অর্থাৎ এপ্রিলের 20 তারিখ থেকে মোটামুটি 23 তারিখ পর্যন্ত এই এলাকাগুলোতে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট অর্থাৎ কমলা সতর্কবার্তা জারি রয়েছে। অর্থাৎ টেক অ্যাকশন, আপনাকে কিন্তু অ্যাকশন বা আপনার যেটা করণীয় সেটা কিন্তু করতেই হবে। শহর কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে এই সময় 41 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে অথবা 41 ডিগ্রি সেলসিয়াসের ওপরে তাপমাত্রা ওঠার জোরদার আশঙ্কা রয়েছে। 42 ডিগ্রিও কিন্তু এখানে পারদ টাচ করতে পারে। উত্তর 24 পরগনার উত্তরাঞ্চলের একাংশ যেরকম বনগাঁ এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতেও কিন্তু এখানে বেশ খানিকটা জোরালো তাপপ্রবাহ থাবা বসাতে পারে। দক্ষিণ 24 পরগনার বিভিন্ন এলাকা, হাওড়া জেলার বিভিন্ন এলাকা, হুগলি জেলার বিভিন্ন এলাকাতেও কিন্তু এখানে মোটামুটি 40 থেকে 42 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করার আশঙ্কা রয়েছে। বাদ যাবে না উত্তরবঙ্গের মালদা জেলাও, যদিও এখানে কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর সরাসরি সতর্কবার্তা জারি করেনি, তবে আশঙ্কা করছি যে মালদা জেলাতেও কিন্তু মোটামুটি 40 থেকে 42 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এই সময় তাপমাত্রা ঘোরাফেরা করবে। দক্ষিণ দিনাজপুর জেলার একেবারে দক্ষিণের যে এলাকাগুলো রয়েছে, মালদা জেলা লাগোয়া, সেখানেও কিন্তু এখানে হিট ওয়েভ চলবে। 40 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা এখানেও ঘোরাফেরা করবে। এই জেলাগুলো বাদ দিয়ে উত্তরের যে জেলাগুলো রয়েছে, দক্ষিণ দিনাজপুর জেলার উত্তর দিক থেকে শুরু করে উত্তর দিনাজপুর, অন্যদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এই জেলাগুলোতে আপাতত হিট ওয়েভ বা তাপপ্রবাহ থাবা বসাতে পারবে না, কারণ বায়ুপ্রবাহের অভিমুখ কিন্তু দক্ষিণবঙ্গের দিকেই থাকবে এই লুয়ের যে দাপট।
তো আপাতত উত্তরবঙ্গের জন্য যথেষ্ট স্বস্তিদায়ক পরিস্থিতি আবহাওয়া চলবে এবং উত্তরবঙ্গে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী 48 ঘন্টাতেও এখানে হালকা বৃষ্টি হতে পারে, পরবর্তী সময়েও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। উত্তরবঙ্গের উত্তর দিকের যে জেলাগুলো রয়েছে যেরকম আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং এবং কখনো কখনো জলপাইগুড়ি, কোচবিহার এই জেলাগুলোতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিহার, ঝাড়খণ্ড, ওড়িশাতেও পরিস্থিতি খারাপ হতে পারে। তবে পশ্চিমবঙ্গে যেভাবে হিট ট্র্যাপ তৈরি হওয়ার সম্ভাবনা, সেই হিট ট্র্যাপ কিন্তু ঝাড়খণ্ড এবং বিহারের ক্ষেত্রে হওয়ার আশঙ্কা কম। পশ্চিমের যে গরম হাওয়া সেটা কিন্তু লাগাতার বইতে থাকবে, তবে এখানে যে ফিলস লাইক সেটা হয়তো একটু সামান্য কম হতে পারে। কিন্তু ওড়িশার কোথাও কোথাও এই সময় হিট ট্র্যাপ তৈরি হওয়ার সম্ভাবনা। ওড়িশার ভদ্রক, বালাসোর এবং পার্শ্ববর্তী জলেশ্বর, বারিপদ, ঝাড়খণ্ডের চাকুলিয়া, জামশেদপুর এই এলাকাগুলোতে হিট ট্র্যাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানকার বাসিন্দাদেরও কিন্তু যথেষ্ট সতর্ক এবং সজাগ থাকতে পরামর্শ দেব। বাকি ঝাড়খণ্ড এবং বিহারের বিভিন্ন এলাকা, ওড়িশার বিভিন্ন এলাকাতেও কিন্তু যথেষ্ট রকমের তাপপ্রবাহ চলবে, এখানেও কিন্তু যথেষ্ট সতর্কতা নেওয়ার প্রয়োজন রয়েছে। বাংলাদেশের পশ্চিম প্রান্তের একটা বড় এলাকা খুলনা বিভাগ, সেই সাথে রাজশাহী বিভাগ, রংপুর বিভাগের একাংশ, সেই সাথে ময়মনসিংহ বিভাগ, ঢাকা বিভাগের বিভিন্ন এলাকা, সেই সাথে পার্শ্ববর্তী আশেপাশের কিছু এলাকা, এই বেল্টটাতেও কিন্তু হিট ওয়েভ বা তাপপ্রবাহ থাবা বসাবে। তবে বাতাসের যে অভিমুখ সেটা পশ্চিম থেকে পূর্ব দিক, খানিকটা দক্ষিণ পূর্ব দিকে এগোনোর সাথে সাথে আবার কিন্তু বাংলাদেশের দিকে যত ঢুকবে সেটা কিন্তু উত্তর পূর্বমুখী হতে থাকবে। অর্থাৎ সেই সময় আর্দ্রতার যোগান কিন্তু এদিক থেকে পেতে থাকবে। ফলে শুধুমাত্র বাংলাদেশের পশ্চিম প্রান্তের দিকেই এই হিটওয়েভ চলার সম্ভাবনা এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের তুলনায় বাংলাদেশের হিটওয়েভের কিন্তু যে তীব্রতা সামান্য একটু হলেও কম হবে। দক্ষিণবঙ্গে যেখানে পারদ 43 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে, বাংলাদেশের বিভিন্ন এলাকা যেরকম খুলনা বিভাগের মেহেরপুর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, অন্যদিকে রাজশাহী বিভাগের বিভিন্ন এলাকা, পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে সেখানে হয়তো 41 থেকে 42 ডিগ্রি অর্থাৎ 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস করে তাপমাত্রা কম থাকার সম্ভাবনা রয়েছে। তবে এখানেও কিন্তু যথেষ্ট বিপজ্জনক পরিস্থিতি তৈরি হতে পারে। এই এলাকার বাসিন্দাদেরও কিন্তু যথেষ্ট সতর্ক এবং সজাগ থাকতে পরামর্শ দেব আগামী বেশ কিছুদিন ধরে। এবং রাজধানী ঢাকা তার পার্শ্ববর্তী এলাকাগুলোতেও কিন্তু আগামী কয়েকটা দিনের মধ্যে জোরালো তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হতে পারে। তার সাথে আর্দ্রতার একটা যোগান থাকবে, ফলে ঘেমে নিয়ে কিন্তু সাধারণ মানুষ একসা হবেন, এই ধরনের পরিস্থিতি থাকবে। পূর্ব বাংলাদেশ, তার সাথে দক্ষিণ পূর্ব বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরা এবং তার আশেপাশের বিভিন্ন এলাকাতে যখন ঝড় বৃষ্টি হবে তখন আবহাওয়া মনোরম হয়ে উঠবে, যখন ঝড় বৃষ্টি হবে না অতিরিক্ত আর্দ্রতা থাকার জন্য এই এলাকাগুলোতে কিন্তু ঘর্মাক্ত, আর্দ্র, অস্বস্তিকর ভ্যাপসা গরম অনুভূত হতে থাকবে। পরবর্তী সময় কিভাবে চেঞ্জেস আসার সম্ভাবনা, আগামী 24শে এপ্রিল নাগাদ এই সময়টাতে পাহাড়ের দিকে একটা পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করার সম্ভাবনা তৈরি হতে পারে। পশ্চিম দিক থেকে বায়ুপ্রবাহ খানিকটা হলেও তার যোগান কমতে পারে, এরকম একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। 24শে এপ্রিল নাগাদ ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, ওড়িশা, লাগোয়া বাংলাদেশের বিভিন্ন এলাকাতে তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। তবে স্বস্তি কিন্তু সাময়িক, তবে এটা কিন্তু হিট ওয়েভের পর্যায়েই থাকবে। 40 ডিগ্রি সেলসিয়াসের উপরে বেশিরভাগ এলাকাতে তাপমাত্রা ঘোরাফেরা করবে। এপ্রিলের 25 তারিখ থেকে পরিস্থিতি আবারও খারাপ হতে শুরু করবে। আবারও কিন্তু এই সময় থেকে ধাপে ধাপে তাপমাত্রা বাড়তে থাকবে। 25শে এপ্রিল থেকে মোটামুটি এপ্রিলের 30 তারিখ পর্যন্ত, অর্থাৎ এপ্রিলের শেষ পর্যন্ত সময় কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকাতে বায়ুপ্রবাহের যে গতি সেটা কিন্তু ম্যাক্সিমাম টাইমটাতে, অর্থাৎ 25শে এপ্রিল থেকে 30শে এপ্রিলের মধ্যে সম্ভবত 3 থেকে 4 দিন বায়ুপ্রবাহের গতি অত্যন্ত কমে যাবে। তবে লাগাতার হিট বা তাপ কিন্তু এসে জড়ো হতে থাকবে উত্তরপ্রদেশ, বিহার এবং ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা হয়ে দক্ষিণবঙ্গের উপরে এই হিট বা তাপ কিন্তু এসে জড়ো হবে। ফলে হাওয়া যেহেতু থাকবে না, মাঝে মাঝে বঙ্গোপসাগরের আর্দ্রতাও ঢুকবে এবং অতিরিক্ত হিট বা তাপ ঢুকে আসার কারণে কিন্তু এই সময় পরিস্থিতি অত্যন্ত ঘোরালো হওয়ার আশঙ্কা। অর্থাৎ এখানে কিন্তু আবারও সেই সময় মারাত্মক হিটওয়েভ বা মারাত্মক তাপপ্রবাহ কিন্তু শুরু হতে পারে। তাই বুঝতেই পারছেন যে এপ্রিলের বাকি দিনগুলোতে কিন্তু এই প্রবল গরমের হাত থেকে কোনো রকম নিস্তার মেলার সম্ভাবনা কম। বরং যত এপ্রিলের শেষের দিকে যাব তত কিন্তু আর্দ্রতার যোগান বাড়তে থাকবে এবং অতিরিক্ত হিট বা তাপের পাশাপাশি কিন্তু অতিরিক্ত ঘামও হতে শুরু করবে, যেটাও কিন্তু যথেষ্ট খারাপ বা বিপজ্জনক একটা পরিস্থিতি তৈরি করতে পারে বাংলার বিভিন্ন এলাকা জুড়ে। মে মাসের প্রথম সপ্তাহেও যে বৃষ্টি হবে এরকমই আশা কিন্তু এখনই দেখতে পাচ্ছি না। মে মাসের প্রথম সপ্তাহেও কিন্তু বাংলার বিভিন্ন এলাকা, অর্থাৎ উত্তরবঙ্গ বাদে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, ঝাড়খণ্ড, ওড়িশার বিভিন্ন এলাকা, বিহারের বিভিন্ন এলাকা, পশ্চিম বাংলাদেশের বিভিন্ন এলাকাতে কিন্তু লাগাতার হিট ওয়েভ বা তাপপ্রবাহ চলার আশঙ্কা রয়েছে। তবে পূর্ব বাংলাদেশ, ভারতের ত্রিপুরা, সেই সাথে আসামের বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু এই সময়টা জুড়ে যে সময় দক্ষিণবঙ্গে হিট ওয়েভ চলবে সেই সময় কিন্তু এই এলাকাগুলোতে মাঝে মধ্যেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে। আবহাওয়া যথেষ্ট মনোরম থাকবে কম্পেয়ার টু দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকার ক্ষেত্রে। অর্থাৎ দক্ষিণবঙ্গের তুলনায় এই এলাকাগুলোতে কিন্তু আবহাওয়া যথেষ্ট ভালো থাকার সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টি, প্রবল বজ্রপাত এই এলাকাগুলোতে চলতে থাকবে। উত্তরবঙ্গের সাথে সাথে আসামের বিভিন্ন এলাকা, ত্রিপুরা, পার্শ্ববর্তী পূর্ব বাংলাদেশের বিভিন্ন এলাকাতে। তো এই গেল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। এখানে আপনার কি কি করণীয় এবং কি কি করা যাবে না এই বিষয়গুলোতে একটু নজর রাখি। প্রথমত, যে এলাকাগুলোতে হিটওয়েভ চলবে, প্রবল গরমের দাপট থাকবে, সেই এলাকার বাসিন্দাদের কিন্তু শরীরকে ঠান্ডা রাখতে গেলে বেশ কিছু পরামর্শ দেব। প্রথমত হচ্ছে ঠান্ডা জলে বারে বারে স্নান করতে হবে। প্রতিদিন অন্ততপক্ষে 3 বার স্নান করার চেষ্টা করুন। তার সাথে চোখে মুখে এবং ঘাড়ে মাথাতে ঠান্ডা জল দিতে পারেন এবং তার সাথে প্রচুর পরিমাণে জল কিন্তু খেতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তার সাথে বাড়িতে তৈরি করা যে কোনো শরবত খাওয়া যেতে পারে, নুন চিনি শরবত, লেবু শরবত, এগুলো খাওয়া যেতে পারে। এর সাথে কিন্তু যে সমস্ত ফলগুলোর মধ্যে প্রচুর পরিমাণে জল রয়েছে, যেরকম তরমুজ, এই ফল কিন্তু আপনাকে খেতে হবে প্রচুর পরিমাণে এবং তার সাথে যতটা সম্ভব হালকা মশলাদার যে খাবারগুলো সেগুলো এড়িয়ে যেতে হবে এবং হালকা খাবার কিন্তু খেতে হবে এবং তার সাথে কিন্তু বাচ্চা এবং বয়স্কদের যথেষ্ট বেশি খেয়াল রাখতে হবে। আর কখনো যদি কোনো রকম ক্লান্তি বা ঝিমুনি ভাব আপনার মনে হয়, সেটাকে কিন্তু কখনোই নেগলেক্ট করবেন না, অবশ্যই খুব দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হবেন। তো এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। যতটা সম্ভব সাবধানে এবং সতর্ক থাকার পরামর্শ দেব। আবহাওয়ার সমস্ত বিস্তারিত খবর, খুঁটিনাটি বিষয় জানতে হলে Weather update চ্যানেলের সঙ্গে অবশ্যই যুক্ত থাকুন। সেই জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে নিন। ভিডিওটিকে একটা সতর্কবার্তা হিসেবে সবার সাথে যতটা সম্ভব শেয়ার করে দিন। আর আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মতামত কমেন্ট বক্সে রাখতে পারেন। পরবর্তী আপডেটে আবারও দেখা হবে। ধন্যবাদ।